মহব্বতের টানে, প্রেমের টানে তিনি বলতেন, বাবা বাবা সকল, আমার এই পরম পবিত্র উরস শরীফে যারা যোগদান করে নিয়ামত নিয়ে তারা বাড়িতে যায়, তাদের এক বছরে কোনো রুজির জন্য কোনো ঠেকা পড়ে না। রুজি এরকম একটা জিনিস আর নিয়ামত এরকম একটা জিনিস, আপনি যা কামাই করলেন তার ভিতরে বরকত আল্লাহ তাআলা নিশ্চয় দিবেন। সেই জন্য আমার খাজা Enayetpuri বলছেন যে বাবা সকল, যারা উরস শরীফ করে বাড়িতে চলে যায় তাদের নিয়ামত বরকত এক বছরের জন্য আল্লাহ নির্ধারণ করে দেয়। সবাই বলুন আমিন। সেই মহাপবিত্র নিয়ামত, বরকত, রহমত আপনারা নিবার জন্য এই পবিত্র পরম পবিত্র উরস শরীফে যোগদান করেছেন। যা বছর কত জাকির ভাইয়ের চাঁদ মুখ আমরা দেখতে পেয়েছিলাম, আজকে তিনারা কবর দেশে চলে গেছে। নিশ্চয় তিনাদের রুহগুলা আজকে এই পরম পবিত্র উরস শরীফে তিনারা আসবেন আর আমাদের মুখ পানে তারা তাকায় থাকবেন দোয়ার জন্য। Khaja Baba Enayetpuri মহব্বত, ভালোবাসা, প্রেম শিখানোর জন্যই এরকমও শিক্ষা দিয়েছেন। ভালোবাসা, মহব্বত, প্রেম যার অন্তরে থাকবে না সে রসুলকেও পাবে না, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। মহব্বত, ভালোবাসা অন্তর যদি না থাকে, আপন মুর্শিদের মহব্বত যদি না থাকে, দয়াল নবীর মহব্বত তার সিনার ভিতরে আসবে না। আর আল্লাহ তাবারক তাআলার মহব্বত তিনার ভিতরে আসবে না। দয়াল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, দেখেন এই ভালোবাসার কথা বলতেছি। এক সাহাবা এসে দয়াল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই দুনিয়া থেকে চলে যাবেন, আমরা এখন আসতেছি, আপনাকে দেখতেছি, নয়ন ভরে দেখতেছি, প্রাণ ভরে দেখতেছি, যখন আপনি চলে যাবেন আপনার র্যাঙ্ক তো উপর দিকে চলে যাবে। আমরা ছোটখাটো মানুষ, আপনাকে ভালোবাসি, মহব্বত করি, যে আমরা আপনাকে কোথায় পাবো? তখন দয়াল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নয়নের জল ফেলে সেই সাহাবাকে বলছিলেন, তোমরা কোনো চিন্তা করো না, যার সঙ্গে যার ভালোবাসা নিশ্চয় হাসরের দিন দেখা হবে। তাহলে চিন্তা করা দরকার যে ভালোবাসার টান আমার khaja baba শিখাই গেছেন, সেই মহব্বতের টান, যার সঙ্গে যার ভালোবাসা নিশ্চয় হাসরের দিন দেখা হবে। সেই মহব্বত হাসিল করার জন্যে আমরা পরম পবিত্র উরুস শরীফে যোগদান করেছি। এই পরম পবিত্র উরুস শরীফের নিয়ামত, বরকত, ফায়েজ নিয়ে যাতে আমরা বাড়িতে যাইতে পারি, তার জন্য সকলেই মনের ভিতরে কামনা বাসনা রাখবেন। আল্লাহর কাছে যদি চাওয়া যায়, আল্লাহ বিমুখ করে ঘুরায় দেয় না। দেয় কি? সবাই বলেন, দেয় কি? দেয় না। আল্লাহ বখিল না, আমরা চাইতে জানি না। চাওয়ার মতো চাওয়া লাগবো, ধরার মতো ধরা লাগবো। নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা রহমত বরকত আমাদেরকে দান করবেন। সবাই বলেন আমিন। এখন মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরম্ভ করা হবে। যারা এখনো বাইরে আছেন সকলে চলে আসেন।